নিউটাউনে নাবালিকা ধর্ষণ খুনের অভিযোগে গ্রেফতার টোটো চালক সৌমিত্র রায়কে দোষী সাব্যস্ত করল বারাসাত জেলা পক্সো আদালত। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় গ্রেফতার করা হয় টোটো চালক সৌমিত্র রায়কে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মায়ের সঙ্গে রাগারাগি করে বাইরে বেরিয়ে যায় ওই নাবালিকা। তারপর দীর্ঘক্ষণ বাইরে থাকার পর রাত্রিবেলায় বাড়িতে যাবে বলে উঠেছিল সৌমিত্রর টোটোয়। এরপরই ওই নাবালিকাকে একা পেয়ে সরাসরি বাড়ি না নিয়ে গিয়ে নিউটাউন এলাকার একাধিক অলিতে গলিতে ঘুরিয়ে শেষ পর্যন্ত লোহার ব্রিজের কাছে একটি পরিত্যক্ত জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ ও খুন করে টোটো চালক সৌমিত্র রায়। সিসিটিভি ফুটেজ পাশাপাশি আরও অন্যান্য টেকনিক্যাল এভিডেন্সের ওপর ভিত্তি করে সৌমিত্র রায়কে গ্রেফতার করে পুলিশ। আজ সন্ধে 6টা নাগাদ নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত টোটো চালক সৌমিত্র রায়কে বারাসাত পক্সো আদালতে নিয়ে আসা হলে দোষী সাব্যস্ত করেন বিচারক এবং আগামী 27 তারিখ অর্থাৎ বুধবার সৌমিত্র রায়ের সাজা ঘোষণা করবে বারাসাত পক্সো আদালতের বিচারক।